হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to new vlog. Office থেকে আসার পথে বাজার নিয়ে আসছে আমাদের, তাই আর কি দেখছিলাম কি নিয়ে আসছে। এখানে যে মাছ নিয়ে আসছে, কই মাছ আছে আর পাঙ্গাস। আসলে অফিস থেকে এমন একটা টাইমে বাসায় আসা হয়, ওই টাইমে আসলে বাজারও তেমন খোলা থাকে না, আর ওরকম ভালো কিছু থাকেও না বাজারে, শেষ পর্যায়ে থাকে বাজার আসলে। তা বলছিল বাজারে নাকি এটা ছাড়া আর কিছুই নাই, তাই ওইটাই নিয়ে আসছে। আর এখানে একটা মুরগি আছে, জাহিনের দুইটা দুধ, বিস্কিট আছে, গুঁড়া দুধ আছে, আটা আছে, সুজি আছে, এখানে রসুন, এইগুলো। আর এদিকে ব্যাগে হচ্ছে পোলাওয়ের চাল আছে, আলু, আর জারিফের কলা নিয়ে আসছে। সকালে হইলেও দুধ কলা ভাত খায়ও আর কি, সেজন্য। আর আমাদের জন্য 1 লিটার দুধ নিয়ে আসছে নিজেদের খাওয়ার জন্য। ডিম আছে, এই আর কি টুকটাক বাজার আজকাল। তো এখন সন্ধ্যা তো হয়েই গেল, বাজারগুলো গুছিয়ে একটু নাস্তা বানাতে যাবো আর কি। সন্ধ্যা হইলেই আসলে এত খিদা লেগে যায়, মানে কিছু একটা না খাইলেই যেন নয়। আর সন্ধ্যা মানেই যেন ভাজাভুজি। সন্ধ্যার আমেজ লাগলেই মনের ভিতরে একটা জিনিসই দেখা দেয়, একটু ভাজাভুজি কিছু খাইলেই বোধ হয় ভালো হয়। তাই আর কি গেলাম একটু নাস্তা বানাইতে। ভাবছিলাম কি করি কি করি, তা ভাবলাম একটু ঝাল সুজি বানাই, অনেকদিন খাওয়াও হয় না, আবার খেতেও ভালো লাগে, পছন্দও হয় সবার, তাই ভাবলাম ওইটাই করি। একটু ঝাল পেঁয়াজ কুচি করে নিচ্ছিলাম এখানে। ঝাল সুজি আর কি, এই ঝাল পেঁয়াজ, একটু বাদাম, কাজু কিশমিশ, এইগুলো দিয়েই আর কি করি। খেতে এত ভালো লাগে, একটু অন্যরকম তৃপ্তি এসে যেন খাইলো। তো পেঁয়াজ তো কাটাকুটি শেষ, এবার একটু সুজিগুলো ভেজে নিব।
চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, অল্প একটু তেল আর সামান্য সুজি। খুব বেশি সুজি লাগে না, আমি হাত দিয়ে মেপে দিছি যদিও, এটা আমার হাতের দেড় মুঠ পরিমাণ আর কি সুজি দিছি, আমি আমার আন্দাজ মতো দিছি আর কি। আমি হালকা হাতে একটু ভেজে নিব, অতিরিক্ত যে ভাজতে হবে বিষয়টা এমন না। মোটামুটি সুজির যে কাঁচা ভাব যেটা, এটা আর কি একটু মানে ভালো করে একটু নাড়াই নিলেই হবে আর কি, অতিরিক্ত ভাজার দরকার নেই। এবার একটু বাদাম ভেজে নিব। খুব বেশি তেল লাগে না রাঁধতে, মোটামুটি অল্প একটু তেল হলেই হয়। অতিরিক্ত তেল দিলে আসলে বেশি তেল তেল হয়ে যায়, খেতে আর একদম খুব একটা ভালো লাগে না। কোনো খাবারে যদি তেল আসলে অতিরিক্ত হয়ে যায় সেটা গালে আসলে লেগে যায় তেলটা। তো এই আর কি বাদামগুলো একটু ভেজে নিচ্ছিলাম, একটু বাদামগুলো একটু লাল হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এবার সুজিতে দিব ওর ভিতরে ঝাল পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপরে সুজিটা সুন্দর করে দিয়ে ভেজে নিব। লবণ হলুদ দিয়ে দেবো। ঝাল পেঁয়াজ লাল লাল করা যাবে না, হালকা হাতে ঝাল পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে কোনো রকম। লবণ আর সামান্য পরিমাণ হলুদ, খুব বেশি হলুদ দেওয়া যাবে না। এটা একটু নাড়িয়ে নিয়ে সুজিগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। সুজিগুলো একটু ভেজে এবার পানি দিব, মানে পানিটা একটু হাতে ছিটিয়ে ছিটিয়ে দিব, মানে একবারে পানি দিলে হয়ে যাবে কি আঠা হয়ে যাবে, মানে সুজির যে ঝরানো ভাব যেটা, এটা আসলে আর আসবে না। আর এটা তো ঝরা সুজি হবে, মানে কোনো এমনি যেরকম আমরা দুধ দিয়ে সুজি রান্না করি আসলে সুজিটা ওইভাবে হবে না। তো অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে পানি দিব, যে ও সুজিটা সিদ্ধ হইতে এবার যতটুকু পানি লাগে আর কি, অল্প অল্প করে পানিতে বারবার নাড়িয়ে নাড়িয়ে একটু ঝরানো সুজির মতো করে নিলেই আর কি হয়ে যাবে। বিকালে হোক বা সকালে এই নাস্তাটা আসলে খুবই ভালো লাগে খেতে, ছোট বড় সবাই অনেক পছন্দ করে।
এই ভালোভাবে একটু নাড়িয়ে নেব, একদম লাল লাল করে, মানে সুজি যেন পুড়ে না যায়। মানে চুলার জালটা একদম মানে লোতে রাখতে হবে, অতিরিক্ত জাল দেওয়া যাবে না। তো অতিরিক্ত জাল দিলে সুজি পুড়ে গেলে খেতে একদমই তিতা হয়ে যাবে, ভালো লাগবে না। বেশ কয়েকবার পানি ছিটিয়ে দিব। তো এই তো রান্না হয়ে গেল। রান্না হয়ে গেলে গরম গরম আসলে নিয়ে যাচ্ছিলাম জারিফের বাবার কাছে, যে খেয়ে কি বলে। তো গালে দেওয়ার আগেই সে তো স্টার্ট করছে, হয়তো ভালো হবে। তো খেয়ে বলছে নাকি অনেক মজা হয়েছে। তার কাছে নাকি রান্নাটা খুবই পছন্দের। এই আর কি।